প্রিয় ভাই, শুনে রাখুন, এই রিসেন্ট দুর্গাপূজা গিয়েছে, অনেক নামদারি মুসলিম বেঈমান হয়ে মুনাফিক হয়ে গেছে। শুনে রাখুন, ওই ভণ্ড নেতাদেরকে বলছি যারা এই পূজার মধ্যে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, বুটের আশায় রোজা পূজাকে একত্রিত করেছেন, যারা বলেছেন রোজার পূজা, যারা বলেছেন বিষ্ণু কৃষ্ণ মুহাম্মদ, যারা বলেছেন দেবী দুর্গার শক্তি, যারা বলেছেন ওই নেতা যে বলেছেন দেবী দুর্গার বাণী সমস্ত শুধু হিন্দুদের জন্য না, মানব জাতির জন্য, এই ভণ্ডামি যারা করেছেন আল্লাহর কাছে তওবা করুন, ইসলামের পথে ফিরে আসুন। আপনি দিন থেকে চলে গিয়েছেন কেন? কারণ আমার আল্লাহর সাথে শরীক করা আল্লাহ পাক কখনো ক্ষমা করেন। আল্লাহ পাক পৃথিবীর সমস্ত গুনাহ ক্ষমা করবেন। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আসছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ঘোষণা করেন, জানায়া দেন যে হে আমার বান্দা, যদি তুমি আমার ইবাদত করো এবং আমার কাছে আশা করো, আমার কাছে প্রত্যাশা করো, আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা আরো বলেন, হে আমার বান্দা, যদি তুমি আমার কাছে পুরো পৃথিবী পরিপূর্ণ গুনাহ নিয়েও হাজির হও, তুমি যদি আমার দিকে আসো, প্রত্যাবর্তন করো, ক্ষমা চাও, পুরো পৃথিবী পরিপূর্ণ গুনাহ যদি তুমি করো, আমি তোমার দিকে পুরো পৃথিবী পরিপূর্ণ ক্ষমা নিয়ে হাজির হব। তবে শিরিকের গুনাহ ক্ষমা করব না। কিসের গুনাহ? হাদিসের শেষ অংশে আল্লাহ কি বলেন? আবার বলছি, মুসনাদ আহমদের হাদিস, হযরত আবু যর বলেন, এই চিল্লাচিল্লি করেন না, এনে আগানোর জায়গা নাই, হে আগান না কেন, আগান না কেন, এনে এই গরমের মধ্যে আর একজন আরেকজনের উপরে উঠলে এই নেতামি করবেন না, এই চুপচাপ থাকবেন, আলোচনার মাঝখানে মাতবরি, এনে কোনো জায়গা দেওয়ার মতো পরিবেশ নাই, অযথা চিল্লাইলে লাভ নাই। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করবেন, শুধু ক্ষমা না, উনি বলতেছেন, মুসনাদ আহমদে আসছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার বান্দা, তুমি যদি পৃথিবী পরিপূর্ণ গুনাহ নিয়েও আমার সামনে হাজির হও, আমি পৃথিবী পরিপূর্ণ ক্ষমা নিয়ে তোমার সাথে পরিপূর্ণ ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হব, তোমাকে মাফ করে দিব।
তবে যদি তুমি শিরিক করো, আল্লাহর সাথে শরীক করো, তাহলে আমি তোমাকে ক্ষমা করব। আপনাদের মনে হয় আর বুঝতে কঠিন হওয়ার কথা না আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো শিরক, যেটার ব্যাপারে আল্লাহ সুস্পষ্ট নির্দেশনা। সমস্ত গুনাহ আমি ক্ষমা করব, কিন্তু শিরিক ক্ষমা করব না। আল্লাহ পাক একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো সূরাতুল লুকমান। হযরতে লুকমান আলাইহিস সালামের নামে সেই সূরা। সেই সূরার মধ্যে হযরতে লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে কিছু উপদেশ দিয়েছিলেন, কিছু কথা বলেছিলেন। সেই উপদেশগুলো আল্লাহ তাআলা হুবহু কোরআনে পাকে সূরাতুল লুকমানের মধ্যে তুলে ধরেছেন। হযরত লুকমান আলাইহিস সালাম বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, হে বৎস, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার ছেলে, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলে, হযরত লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলতেছেন, হে বৎস, হে আমার ছেলে, সাবধান, তুমি আমার আল্লাহর সাথে কখনো শরীক করিও না, শিরিক করিও না। কেননা শিরিক হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো ভয়াবহ অন্ধকার। সমস্ত গুনাহের ক্ষমা আল্লাহর কাছে আছে। আল্লাহ পাক সকল গুনাহ মাফ করতে পারেন, কিন্তু শিরিক কি করেন না, ক্ষমা করেন না। শিরিক কয়েক প্রকারের আছে, শিরিক কয়েক প্রকারের। ছোট শিরিক, রিয়া এক ধরনের শিরিক, আল্লাহ না করুক। অনেক সময় আমাদের হয় না যে মনে করেন পাত্রী দেখতেছে ছেলেটার জন্য, এখন বিয়ে শাদী হবে, এখন এমনিতে নামাজ পড়ে না, এখন শ্বশুর বাড়িতে গেছে, মানে মেয়ে দেখতে গেছে, আর মেয়ের বাড়ির পাশে একটা মসজিদ, কি করবে, একটা টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে দাঁড়াইছে, আর শ্বশুরের কোথায় বসছে, শ্বশুরের কোন অ্যাঙ্গেল থেকে শ্বশুর দেখতে পারবে, মানে যেহেতু সুন্দরী মেয়ে, বিয়েটা হোক সে চাচ্ছে, এখন শ্বশুর কোন অ্যাঙ্গেল থেকে দেখবে সে নামাজটা পড়লে, এখন ওইভাবে সুন্দর করে নামাজ পড়তেছে, নাউজুবিল্লাহ। এটাও এক ধরনের শিরক। মানুষকে দেখানোর জন্য, কাউকে খুশি করবার জন্য নামাজ পড়া, এটা কি শিরক? শিরকে আসগর, ছোট শিরিক। এরপরে আরেক ধরনের শিরিক আছে, যেই শিরিকটা ভয়াবহ, সেই শিরিকটা হলো সরাসরি আল্লাহকে বাদ দিয়া অন্য কারো উপাসনা করা, ইবাদত করা, আল্লাহকে বাদ দিয়া কাউকে সিজদা করা, দুর্গাকে কিংবা দরগায় গিয়া সিজদা করা, যে কোনো আল্লাহকে বাদ দিয়া কাউকে উপাস্য বানানো, কারো ইবাদত করা, এটা হলো শিরিক আকবর, বড় শিরিক, ভয়াবহ শিরিক। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাকের সাথে শরীক করা, যিনি আমাকে সৃষ্টি করলেন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে পালেন। এই যে একটু গরম লাগছে, হাই হুতাশ, এই যে পাখা দিয়া বাতাস করতেছে, আরে এই পাখা সারাদিন এরকম করলে কি হবে যদি আল্লাহর বাতাস বন্ধ করে দিতেন? সম্ভব ছিল? এই আমরা এই যে লাইট দেওয়ার কারণে আমরা দেখি, ঠিক কি ঠিক না? এই রাত্রে বেলায় এই লাইটগুলো জ্বালানোর কারণে আমরা কি করতেছি? দেখতেছি। কিন্তু যে অন্ধ, ওর সামনে 1000 লাইট জ্বালায় দিল, দেখবে? হ্যাঁ, তাইলে এই লাইট কি দেখানোর কোনো ক্ষমতা রাখে? সুবহানাল্লাহ। যিনি আমাদেরকে দেখান, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পালান, যিনি আমাদেরকে বাতাস দেন, যিনি আমাদেরকে পানি দেন, যেই পানি কিছুক্ষণ না পেলে ছটফট করতে থাকি, যিনি আমাদেরকে ওই আগুন দেন যা দিয়ে আমরা রান্না করে খাবার খাই, ওই আসমান, ওই জমিন, ওই সারা পৃথিবী, কুল কায়নাত, এই যে জবান, এত সুন্দর করে কথা বলতে পারি, মানুষকে বুঝাইতে পারি, মাকে মা বলে ডাকতে পারি, মা তার মা ডাক শুনে ছোট বাচ্চার মুখ থেকে কলিজা শান্ত হয়। আমরা যারা বাবা হয়েছি, সন্তান আছে, বাবা বলে সন্তান ডাক দিলে কলিজা ঠান্ডা হয়। সব কিছু যিনি দিলেন সেই আল্লাহর সাথে শরীক করা, এটাকে কখনো ওইভাবে চিন্তা করছেন? হায় আফসোস, হায় আফসোস, কখনো ওইভাবে কেউ চিন্তা করে নাই, করছে? চিন্তা করে নাই। তাইলে এই শিরিকের কাজে কখনোই শুভেচ্ছা জানানোর মতো দুঃসাহস সে করত না। যদি কখনো এই চিন্তা করত যে আমার আল্লাহ খাওয়ায়, আমার আল্লাহ পালে, আমার আল্লাহ চালায়, ওই আল্লাহ পাক বাতাস দিয়েছেন, ওই আল্লাহ পাক আমাকে হায়াত দিয়েছেন, ওই আল্লাহ পাক আমাকে মৃত্যু দিবেন, সবকিছু যিনি দিবেন তার ইবাদত বাদ দিয়া আমি অন্য কারো পূজা করে এমন জায়গায় গিয়া আমি শুভেচ্ছা জানাই, নাউজুবিল্লাহ, আমার ইমানের অবস্থা কি? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, ইসলাম এই পৃথিবীতে কখন আবির্ভূত হয়েছে, কখন এসেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কখন আগমন করেছেন? যখন চতুর্দিকে শিরিক, মূর্তি পূজা, জুলুম, নির্যাতন, অত্যাচার সব দিকে ভরপুর হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে সকল শিরিক, সকল মূর্তি পূজা, লাত উজ্জার পূজা, সমস্ত পূজা বাদ দিয়ে এক আল্লাহর কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ এক, তোমরা সফল হবে। পাহাড়ের সেই উপরে গিয়ে পাহাড়ে চড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মক্কাবাসী সকলে বলো আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, তোমরা সফল কাম হবে। সফলতা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, আমাদের রবকে? হ্যাঁ বলেন না, আমাদের রবকে? আমরা একমাত্র গোলামি করি কার? হাই হাই, বলতেও লজ্জা লাগে নাকি? ইমানের দুর্বলতা চলে আসছে আমাদের মধ্যে। ও প্রিয় ভাই, শুনে রাখুন, এই রিসেন্ট দুর্গাপূজা গিয়েছে, অনেক নামদারি মুসলিম বেঈমান হয়ে মুনাফিক হয়ে গেছে। শুনে রাখুন, ওই ভণ্ড নেতাদেরকে বলছি, যারা এই পূজার মধ্যে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, বুটের আশায় রোজা পূজাকে একত্রিত করেছেন, যারা বলেছেন রোজার পূজা, যারা বলেছেন বিষ্ণু কৃষ্ণ মুহাম্মদ, যারা বলেছেন দেবী দুর্গার শক্তি, যারা বলেছেন ওই নেতা যে বলেছেন দেবী দুর্গার বাণী সমস্ত শুধু হিন্দুদের জন্য না, মানব জাতির জন্য, এই ভণ্ডামি যারা করেছেন, আল্লাহর কাছে তওবা করুন, ইসলামের পথে ফিরে আসুন। আপনি দিন থেকে চলে গিয়েছেন কেন? কারণ আমার আল্লাহর সাথে শরীক করা আল্লাহ পাক কখনো ক্ষমা করে। তো বলতেছিলাম যে আমি মুমিন, আমি কি বলেন না, চিৎকার করে বলেন আমি কি মুমিন? কার গোলাম? আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলামি করি, পৃথিবীর কারো গোলামি আমরা করি? আল্লাহর গোলামরা মূর্তি পূজায় সন্তুষ্ট হবে, হাসি খুশি ভাবে মূর্তি পূজায় গিয়ে কুশল বিনিময় করবে, নাকি আল্লাহর গোলামের অন্তরের মধ্যে আল্লাহর সাথে শিরিক করার পরে কষ্ট থাকবে? কি বলে হুজুর, আমরা নিরাপত্তা দেখতে গিয়েছি। তো নিরাপত্তা দেখতে গিয়েছেন, তাহলে আপনি কি করে বলেন রোজা আর পূজা? আপনি কি করে বলেন বিষ্ণু কৃষ্ণ মুহাম্মদ? আপনি কি করে বলেন দেবী দুর্গার বাণী মানব জাতির সকলের বাণী? নাউজুবিল্লাহ। আপনি কি করে বলেন দেবী দুর্গার শক্তি? নাউজুবিল্লাহ। আজকে আমার বলতে মনে চায়, বলতে বাধ্য হই, যেদিন লেডি ফেরাউন শেখ হাসিনা বলছিল আস্তে আস্তে, আজকে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলবো না। কেন বলবো না সেটাও বলতেছি। শেখ হাসিনা বলেছিল গজে সরে যখন মা দুর্গা আসে তখন দেশে ফুলে ফসলে ভরে যায়। হাইরে ফতুয়ার অভাব ছিল না শেখ হাসিনার, এই কাফের এইটা সেইটা, ওয়াজে মঞ্চে এই নে সেই নে, সব জায়গায় একই আলোচনা। তো এখন যখন তোমার দলের লোকেরা, তোমার নেতা, তোমার নেত্রীরা ইসলামের বিরুদ্ধে বলতেছে, পূজার পক্ষে বলতেছে, দেবী দুর্গার পক্ষে বলতেছে, এখন তোমার বক্তব্য কোথায়? সাবধান হয়ে যাও। আমি একটা কথা বলি, আমি একটু আল্লাহ মাফ করুক, আমি একটু ব্যতিক্রম মানুষ, আমি স্পষ্ট ভাষায় বিশ্বাসী। হাসিনাকে যেই কারণে বিরোধিতা করেছি, ভারতের গোলামি করবার কারণে, ইসলাম বিরোধিতার কারণে, সেম ভাবে এখনকার কোন নেতা, এখনকার কোন দল, এখনকার কোন নেত্রীও যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, হিন্দুদের পক্ষে নেয়, দুর্গার পক্ষে নেয়, পূজার পক্ষ অবলম্বন করে, আমরা তাদেরও বিরোধিতা করব। ওই সময় শেখ হাসিনার বিরোধিতা করেছি, আবারও বলছি, কিসের প্রশ্নে? ইসলামের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে, ইমানের প্রশ্নে। আজকে যদি রেজভী সাহেব বলেন, আজকে যদি শিশির মোহাম্মদ মনির বলেন, রোজার পূজা কি ব্যাখ্যা দেয়? তারা পূজা করবে, আমরা রোজা করব। তে তোরে রোজা আর পূজা একসাথে মিলাইয়া বলতে বলছে কি? আপনাকে কে বলল রোজা আর পূজাকে একসাথে মিলিয়ে বলতে? আপনি কি বোঝাতে চান? মুসলিমরা রোজা পালন করে যেমন সঠিক, আপনি পূজা পালন করেন সেটাও সঠিক। নাউজুবিল্লাহ। কোথায় পাইছেন এই দলিল? আপনি বলবেন হুজুর আমি তো বলি নাই মুসলমানরা পূজা করবে, আমি বলছি যে রোজা আর পূজা মানে মুসলমানরা রোজা করবে আর তারা পূজা করবে, আমরা এক সময় এগুলো পালন করি। যুক্তি দেখান। তাইলে এত সুন্দর করে আবার বিষ্ণু কৃষ্ণ মুহাম্মদ, নাউজুবিল্লাহ, আমার রসুলের নামের সাথে ওই বিষ্ণু আর কৃষ্ণর নাম মিলান আপনি, আপনার ইমানের অবস্থা কি? শুনেন, আল্লাহ মাফ করুক, এই গণতন্ত্রের রাজনীতি ইমান হারার রাজনীতি, এই রাজনীতি এমন অবস্থায় নিয়ে যায়। মূলত এই নেতা শিশির মোহাম্মদ মনির, সুনামগঞ্জে সাল্লা বাড়ি। ওনার বাড়ি কোথায়? সুনামগঞ্জ সাল্লা হলো হিন্দু অধ্যুষিত এলাকা, ওখানে হিন্দুদের ভোট আছে বেশি, খুশি করলে ভোট পাওয়া যাবে, ভোট ব্যাংক আছে, নিজের পকেটে ঢুকবে, এই হলো তামাশা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনি বলবেন হুজুর তাইলে আমরা কি আমাদের দেশে অন্য ধর্মাবলম্বীদেরকে তাদের ধর্মীয় বিষয় পালন করতে দিব না? না করছে কে? ভুল বুঝবেন না, আমাদেরকে ভুল ব্যাখ্যা বোঝাবেন না। আপনি তাদেরকে তাদের ধর্মীয় যা কাজ আছে পালন করতে দিবেন, শুধু পালন না, তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি বাহিনী লাগে সেটাও দেন, কিন্তু আপনার ওখানে গিয়া তাদের সাথে কোলাকুলি করা, মুসলমান হিসেবে তাদেরকে অভ্যর্থনা জানানো, শুভেচ্ছা জানানো, এটা কোন ধরনের কাজ?
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদেরকে কথা বলতেই হবে। আজকে মুনাফিকে ভরে গেছে। আজকে এই সমস্ত নেতারা যেই কথাগুলো বলে আওয়ামী লীগ এবং হাসিনার বিরোধিতা করেছি, সেম কাজগুলো এই সমস্ত নেতা নেত্রীরা আজকে করতেছে। আমরা তোমাদেরকে সাবধান করে দিতে চাই, ইমানের দাবিতে, ইসলামের দাবিতে, আল্লাহ এবং কোরআনের দাবিতে যারাই বিরোধিতা করবে, যারাই ইসলাম বিরোধীদের পক্ষ অবলম্বন করবে, আমরা তাদেরই বিরুদ্ধে দাঁড়াবো। দেখেন এদের অবস্থা, আপনি কল্পনা করতে পারেন, নরওয়েতে, ডেনমার্কে কোরআন অবমাননা হয়, বাংলাদেশ প্রকম্পিত হয়ে যায়। ওরে বাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। ডেনমার্কে কোথায় আপনারা সব ভুলে যান, ডেনমার্ক, নরওয়ে, বিভিন্ন দেশে কোরআন অবমাননার কারণে, প্রকাশ্যে কোরআন পোড়ানোর কারণে বাংলাদেশে উত্তপ্ত হয় নাই, আন্দোলন হয় নাই? আমার দেশে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে দিনে দুপুরে একটা ছেলে হিন্দু কোরআন হাতে নিয়ে নাউজুবিল্লাহ জুতা দিয়ে পিঠে, জুতার নিচে পায়ের নিচে রেখে কোরআন অবমাননা করেছে। আমাকে বলেন, এখন পর্যন্ত বাংলাদেশ গরম হইতে দেখছেন? হ্যাঁ, কি হয়ে গেল আপনার এখন? আপনি ফিলিস্তিনের জন্য মায়া কান্না করেন, আপনি ডেনমার্কে কোরআন অবমাননা হলে চিৎকার করেন, আপনার বাংলাদেশে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো ভার্সিটিতে অন্যান্য যুবকদের সামনে কোরআন অবমাননা হচ্ছে, আপনার অবস্থান কোথায়? আপনি কেমন অবস্থান নিয়েছেন? নাম বলেই ফেলছি, আমার কোনো কিছু যায় আসে না। এই বড় বড় রাজনৈতিক দল যারা আপনারা দল করেন, বড় বড় দল, বড় বড় দলের হাজার হাজার লাখো লাখো কর্মী, মুসলমান নামধারী, এই সমস্ত দলগুলো।